হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও আমরা হ্যান্ড পেন্টিং করা কিছু শাড়ির কালেকশন দেখব, যেগুলো একদমই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন এবং এগুলো অর্ডার করতে হবে দ্রুত, কারণ এগুলো কালেকশন কিন্তু একদমই আমাদের থাকে না। এই কারণে যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই কিন্তু সাদা কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই পরিচিত একটা ডিজাইন, যেটা আসলে অনেকেই পছন্দ করে থাকেন, ময়ূর ডিজাইন। এটা কিন্তু থাকছে আঁচলটা এবং ফুল শাড়িটা যদি আপনাদেরকে দেখাই, ফুল শাড়িতে কিন্তু এই যে এইরকমভাবে নিচের দিকে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর, দামটাও থাকবে খুবই কম। দ্রুত অর্ডার করবেন, একদম পিওর কটনের মধ্যে কিন্তু এই কাপড়গুলো থাকছে, মানে এটা দোসুতি বা এই টাইপের কিছুই না, একদম পিওর কটন কাপড়ের উপরে আসলে এই শাড়িটা। এবং কাপড়টা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর এই কাপড়টা। দেখেন এটা কিন্তু আঁচলটা থাকছে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। এগুলোর দামটাও কিন্তু খুবই কম থাকবে, একদম কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে নিচের দিকে দেখেন কুচিতে যেটা আর কি হবে, খুব সুন্দরভাবে কিন্তু পাড়টা করা আছে, পাড়টা খুবই গর্জিয়াস। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। খুবই কম মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এগুলো কিন্তু অনেকেই সেল করছে 1000 1200 টাকায়, আমরা এগুলো দিচ্ছি মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই কালারটা দেখেন এবং এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর এবং এত গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যতটুকু লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে, যার যেটা লাগবে। এরপরে আমরা যে কালারটা দেখব, এই কালারটা দেখেন, এই কালারটা কতটা গর্জিয়াস, কালারটা অনেক বেশি সুন্দর এবং এত সুন্দর গর্জিয়াস একটা কালেকশন কিন্তু এটা। আপনারা দেখেন পাড়ে কিন্তু কালারটা দেখেন, কালারই কিন্তু আনকমন কালার। এই টাইপের কালার কিন্তু আমরা অনেকেই খুঁজে থাকি। 700 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। একদম লাস্ট কালেকশন আপনাদেরকে দেখায় দিব, যেটার কালারটা আরও বেশি সুন্দর। মাত্র 700। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক স্কুলের ম্যাডামরা আছে যারা কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো নিয়ে থাকে প্রতিনিয়ত, যারা শাড়ি পরে, এবং অনেক আপুরা আছে যারা অনেক শৌখিন শাড়ি পরতে পছন্দ করে, তারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে। তো মাত্র 700 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি কালেকশনগুলো। আমি অ্যাড্রেস, ফোন নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।